হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করছে, তাহলে বানিয়ে ফেলুন খুব সহজে এবং খুব কম খরচে সুজি দিয়ে মিষ্টি। মিষ্টির স্বাদ ভরপুর পাবেন, কোনো অংশে কম হবে না। চলুন তাহলে মূল recipe তে চলে যাই। প্রথমে 1 কাপ দুধ নিয়েছি, ফ্রাই প্যানে আমি গরম করে নিয়েছি। তার মধ্যে হচ্ছে 1/3 কাপ হচ্ছে চিনি দিব, ভালোভাবে গলিয়ে নিব। দেখেন এ ঠিক এরকম গলে গলে গেলে তার মধ্যে হচ্ছে 4 টেবিল চামচ হচ্ছে সুজি দিয়ে দিব। সুজি দেওয়া হয়ে গেলে এটাকে হচ্ছে অনবরত নাড়তে হবে। নাড়ার পর যখন হালকা একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে হচ্ছে 4 থেকে 5টা হচ্ছে এলাচ দিয়ে দিব। এলাচটা আপনি দিতেও পারেন, না দিতে পারেন, আমি দিয়েছি একটু ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে আবার নাড়াচাড়া করে এর মধ্যে হচ্ছে হাফ চামচ হচ্ছে লেবুর রস দিব। আপনি ভাবতে পারেন লেবুর রস দিলে নষ্ট হয়ে যাবে, না, একটা দানা দানা হবে, খেতে ভালো লাগবে, মনে হবে বাহির থেকে কেনা। দেখেন ঠিক এরকম। তখন এই পর্যায়ে এসে এক কাপ হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিব। গুঁড়া দুধটা দিলে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি একটা ভাব আসে, যাই হোক খুব ক্রিমি হয়। তারপর হচ্ছে এটাকে খুব অনবরত নাড়াচাড়া করে এটাকে একটু ঘন করে নেব। ঠিক যেরকম আমি যেরকম দেখাচ্ছি এরকম আঠালো হলে তারপর উঠিয়ে নেবেন। উঠানো তারপর একটা ফয়েল পেপারে হচ্ছে এটাকে মোড়াবেন। যদিও আমার বাসায় ফয়েল পেপার নাই, আমি পরিষ্কার একটা পলি ব্যাগে নিয়েছি, নিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে একটা রোল করেছি। তারপর আমি কাঠবাদাম দিয়েছি, আপনার চাইলে কাজু বাদাম, পেস্তা বাদাম দিতে পারেন, জাস্ট ভালো লাগে খেলে আর সৌন্দর্য হয়, দেখতে ভালো লাগে। তারপর এরকম করে দিয়ে আবার হচ্ছে এটাকে মুড়িয়ে নিব। মুড়াবো, চারপাশ দিয়ে হচ্ছে কাঠবাদাম দেব, দিয়ে আবার এটাকে হচ্ছে মুড়িয়ে নিব। মুড়ানো হয়ে গেলে তারপরে হচ্ছে এটাকে 10-15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। ফ্রিজ থেকে 10-15 মিনিট পরে দেখেন ঠিক এরকম হয়েছে। আমি এটা কেটে নিচ্ছি, সেট হয়ে গেল। দেখেন কত মজাদার মিষ্টি, ভীষণ টেস্টি এবং মজাদার। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে আর মনেই হবে না এটা বাসায় বানানো। ধন্যবাদ।